হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমরাও ভালো আছি, তো ওই জন্য চলে এসেছি। আর সকালবেলা আজকে দিদিকে স্কুলে দিয়ে এবার বাড়িতে আসছি, তখন দেখছি যে মাসির মোটামুটি সব কাজ হয়েই গেছে। তো আমি কিছুক্ষণ এবার ফুল গাছগুলো আছে এদিকটা কি কি ফুল ফুটেছে সেগুলো দেখছি, আর যেগুলো ফুটেছে সেগুলো নিয়ে যাব, কেন কি না আবার কখন কোন ফাঁকে চুরি হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তো বন্ধুরা দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, ফুলগুলো দেখলে কিন্তু বেশ মনটাও জুড়িয়ে যায়। যত কষ্ট করে গাছগুলোর পিছনে সময় নষ্ট করেছি বা কষ্ট করেছি, তখন কিন্তু ফুল ফল ঠিক মতন হলে না মনটা শান্তি হয়ে যায়, সব খাটনিই কিন্তু একদম মানে ইয়ে হয়ে যায় যে গায়েই লাগে না তখন কোনো। তো চলো, বেশি ফোটেনি যদিও, প্রত্যেক দিনই দুটো চারটে করে ফুটতে থাকে। ঘরের পুজোর আমার কোনো রকমে হয়ে যায়, অসুবিধা হয় না। তো দেখো আর এত সুন্দর কালারগুলো হয় না, মানে আজ দেখতে হয় শুধু, খুবই ভালো লাগে। আমি এগুলো দেখে খুব শান্তি পাই। বাড়িতে যতবারই আসি ততবারই একবার করে গাছগুলোর দিকে তাকাই, দেখি। আর এই যে বেগুন গাছটা দেখো, তোমাদের কিন্তু একদম প্রথমে দেখিয়েছিলাম, একদম ছোট একটা বেশ সুন্দর বেগুন হয়েছিল। আর গাছটা কিন্তু একটা ডাল ছিল মোটে, আর বেগুনটা হওয়ার পরে ডাল ছেঁটে দেওয়াতে অনেকগুলো কিন্তু শাখা প্রশাখা বেরিয়েছে। আর এখন কিন্তু না হলেও 7-8খানার মতন বেগুন কিন্তু ধরেছে। জানি না কতটা থাকবে বেগুনগুলো। দেখো কত সুন্দর, মোটামুটি অনেকটা বড়ই কিন্তু হয়ে এসেছে। আর বেশ কিছুদিন থাকলে আরও এগুলো রেখে দেবো, যে কতটা বড় হয় দেখব। আর এই সময় তো তোলার বা কোনো রকম প্রশ্নই নেই, কেন কি না দেখা যাক কতদূর কী হয়। আর তখন তো একটা হয়েছিল। আর প্রত্যেকটা গাছে দেখো পাতাগুলো বেশ সুন্দর সবুজ রয়েছে। আর এখন এই গাছটা দেখছি পাতাগুলো হলুদ হলুদ হয়ে রয়েছে। ওই জন্যে যখনই আমি গাছের কাছে আসি, যদি পাতা হলুদ পেকে টেকে যায়, পচে যায়, সেগুলো আমি খুঁটে খুঁটে তুলে ফেলে দিই। না হলুদ পাতাগুলো থাকলে আমার ভালোও লাগে না দেখতে। সব পাতাগুলো যদি না তুলে দিই না, এই পাতাগুলো পরে শুকিয়ে শুকিয়ে যাবে আর দেখতেও কিন্তু বিশ্রী লাগবে। একদম সবুজ সবুজ পাতাগুলো যদি থাকে গাছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই গাছটা কেন যে এরকম হলো বুঝতে পারছি না। আর আজকেই সবে দেখলাম যে কালকের মধ্যে একদিনের মধ্যে মানে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো দেখা যাক পরে কি হয়। তবে গাছটা কিন্তু এখনও পুরো ভালো তরতাজা রয়েছে, আর রৌদ্রের জন্য হয়তো এরকম হয়েছে। আর এইটা নিয়ে আমার একটা দুশ্চিন্তার ব্যাপার হয়ে গেল। তো কেন যেহেতু আমি এগুলোকে ভালোবাসি, ওই জন্যে একটা পাতা হলুদ হয়ে গেল, টেনশান হতে থাকে যে কেন হচ্ছে। আর অনেকটা লম্বা হয়ে গেছে ডালগুলো, কিন্তু ছেঁটে দিয়েছিলাম পরে, তা ভাবলাম কি যে ঝাঁকড়া মতন করব। তো দেখো এখন রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে গেছিলাম, আবার চলে আসলাম।
এবার ডাল এটাতে, আর এদিকে ভাত বসিয়েছি। আজকে রান্না হবে। ও বাবা, দিদি চলে এসেছে। দিদি আজকে 9:30 বাজে চলে এসেছে ছুটি। স্কুল থেকে ফোন করলো যে দিদিমণি স্কুল থেকে ফোন করে বলে দিল যে আরশি পালের বাড়ির লোককে আসতে। কেন কি জানি আমি বুঝতে পারলাম না। তো গিয়ে দেখলাম যে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, হয়তো গরমের জন্য, প্রচণ্ড গরম পড়েছে। আর সত্যি কথা সব বাচ্চাদেরও খুব কষ্ট হয়। আর নিয়ে চলে আসার পরে এবার তো দিদি মাথা খারাপ করে দিচ্ছে। ওর সমানে এখন বই আছে, দেখো ব্যাগপত্র সমস্ত কোনো যেমন তেমনভাবে রেখে দিল। দিয়ে এবার ওনাকে এখন আমাকে বই নিয়ে এসছে, কি কি আজকে পড়ানো হয়েছে বলে যে মামা বাড়িতে থাকে যখন পড়তে চায় না, তারপরে ওর মাও বলে যে আমার কাছে, আর সত্যি কথা ওর কাছে পড়তেও যেতে চায় না। বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মতন চললে তবে ওদের মন পাওয়া যায়। তো ওদেরকে এমনি এমনি যদি এখন আমি ধমকি দিয়ে বসাই বা কিছু, তবে কিন্তু পড়তে চাইবে না। আর আমি কিন্তু বলিও না যে দিদি পড়তে বসো। দেখো সবে স্কুল থেকে এসছে, স্কুল আমি বললাম যে ড্রেস ছেড়ে একটু কিছু খেয়ে নাও। আর সকালে টিফিনটা কিন্তু ম্যাগি দিয়েছিলাম, শশা দিয়েছিলাম, একটা কিচ্ছু খাইনি কিন্তু। হয়তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে বলে ওই জন্য মনে হয় খাওয়ার সময় পাইনি, টিফিন আওয়ার্স হয়তো হয়নি সেই জন্যে। ওদের 10:30টায় ছুটি হয়, কিন্তু আজকে 9:30টায় ছুটি হয়েছে, 1 ঘন্টা আগে ছুটি হয়েছে। তো আমি এদিকে রান্না করতে করতে দিদি এবার মাথা খারাপ করছে, ওই ঘর থেকে সমানে চেঁচাচ্ছে, কিন্তু কি লেখা না কি যেন দেখাতে হবে। যাই হোক বই খাতা নিয়ে বসেছে, ওনাকে এখন দেখাতে হবে। এই যতক্ষণ থাকবে বা ততক্ষণ কিন্তু আমার মাথা খারাপ করে দেবে। আর আজকে এদিকে রান্না বসাচ্ছি আমি, আলু সরু সরু লম্বা করে আলু ভাজার মতন কুটেছি, কিন্তু একটু মোটা করে কুটেছি। আর এদিকে ঢ্যাঁড়সও কুটেছি, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত করব। যেমনি তেল দিয়ে সর্ষে বাটা দিয়ে করা হয় সেইভাবেই আর কি মাখা মাখা মতন পোস্ত দিয়ে করব। তো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে বলবে। আর আমি কিন্তু এইভাবেই করি। প্রথমে একটু কালো জিরে দিয়েছি, তেল তো দিলে আমি দেখতেই পেলে। আর এবার দিদি এসে গেছে। আর যেহেতু ও ড্রেস ছেড়ে এসছে, ওকে বারবার বলছি জামা কাপড় ছেড়ে পরে নাও, জামা পরে নিয়ে তারপরে তুমি কিছু খেয়ে নাও। দিদি কিন্তু কিছুতেই শুনছে না। এবার মাথা খারাপ করে দিচ্ছে, দিদি আসো দিদি আসো, কি কি লেখাপড়া কি হয়েছে না হয়েছে স্কুলে সেগুলো আমাকে দেখাবে সেই জন্যে। তার যেহেতু ছুটি পড়ে যাবে ওদের 16 তারিখে একটু প্রোগ্রাম হবে মনে হয় কিছু, তো হয়ে এবার ওদের ছুটি পড়ে যাবে, সেই জন্যে অনেক লেখা মানে ছুটির বাড়ির যে হোমওয়ার্কগুলো থাকে সেইগুলো দিয়ে দিয়েছে। আর সেগুলো প্রত্যেকটা বই খুলে খুলে আমাকে দেখাচ্ছে, আর ওনাকে এখনই আমাকে করিয়ে দিতে হবে। এবার করিয়ে দেওয়া মানে ওর সঙ্গে বসে থেকে থেকে হাতে ধরে ধরে করাতে হবে, এটার পর এটা, এটার পর এটা, কি এইগুলো সমস্ত কিছু। তো দেখো আর এদিকে আমি ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে ডাল করলাম, ঢ্যাঁড়সের তরকারি করলাম আর আলু ভাতে করেছি। যখন মাছ নিয়ে যখন ঝামেলায়, মাছ খেত করতে গেলে প্রচণ্ড ঝামেলা হয়, কেউ খাবে না, তার থেকে ভালো একদম সিম্পলি প্রত্যেক এখন চিন্তা করে রেখেছি যে ডাল আর আলু ভাতে বা একটা কিছু যাই হোক করে নেবো। গরমের মধ্যে একদম খাওয়া হয় না, প্রত্যেক দিন দুপুরবেলা যেমন তেমন খাওয়া হলো হলো, আর রাত্রে তো কেউ খায়ই না, সব যেমন তেমন ধরাই থাকে। তা এইভাবে খাবার দাবার নষ্ট না করে রান্না একদম সিম্পলভাবে করব, ডাল আলু ভাজে বা আলু ভাতে বা যাই হোক কিছু একটা করে নেবো, হয়ে যাবে। তো ওই চিন্তা করে আজকে কিচ্ছু বাড়াচ্ছি না, ডাল আর পোস্ত করছি, এই দিয়ে খুব সুন্দর খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আর ডালটা এখানে রাখছি কেন, এই ঘরটা এখনও ছেলেটা খোলেনি, এই জন্য টেবিলে খাবারটা রাখতে পারছি না। টেবিলটা ওর ঘরে নিয়ে যাওয়া হয়েছে, কেন কি না এদিকটা সারাদিন এত মানে পাখার হাওয়াটাও পায় না তো, আর এইদিকে একটু এই ঘরগুলো একটু গরম থাকে খুব, সেই জন্য খাবারগুলো নষ্ট হয়ে গেছে। 2-3 দিন নষ্ট হয়ে যাওয়ার পরে তবে টেবিলটা ওই ঘরে নিয়ে গেছি, এখন ওইখানে খাবার দাবারগুলো রাখা হয়, ওখান থেকে খাই। তো দেখো লঙ্কা নিয়ে এসেছিলাম, আর মানে রোদে দেওয়ার দরকার লাগে না, এমনিতে ঘরেই দেখো কিভাবে শুকিয়ে যাচ্ছে। আর শুকনো শুকনো লঙ্কাগুলো যেগুলো লাল লাল রয়েছে সেগুলো কিন্তু, এগুলো কিন্তু আমি কোনোটাই ফেলবো না, সবকটাই কিন্তু আমি তরকারির মধ্যে বেটে বেটে দিয়ে দেবো। আর প্রত্যেক দিনই প্রত্যেক তরকারিতে দিতে দিতে এগুলো কিন্তু আশা করি কমে যাবে। আর শুকনো আমার তো এমনিতেও কোনো লঙ্কা দিতে হতো, তার থেকে এই লঙ্কাগুলোই দিয়ে দেবো, আমি এইভাবেই করি। এগুলো তো পচেনি, শুকিয়ে গেছে, তো শুকনো লঙ্কা তো আমরা এমনিই খাই, তাই না? তো দেখো দিদি এখন এসে গেছে, আর ফোনটা এখন কি হয়ে গেল যেন লোডশেডিং হয়ে গেল, কিছুই দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার মতন লাগছে, বুঝতে পারছি না যে কেন এরকম হলো। এখন বই খাতা নিয়ে এসেছে, দেখো এখন ওকে আমাকে এগুলো দেখিয়ে করে দিতে হবে। এবার কি করবে, আমি বললাম তুমি যাও ড্রেসটা ছেড়ে টিফিনটা খেয়ে নাও, তারপরে করিয়ে দিচ্ছি। এখন দেখা যাক কি করে, বলে তো পাঠালাম। তো ততক্ষণ আমি রান্নাটা করে নিই, আর যতক্ষণ রান্নার কাজে থাকবো ততক্ষণ ওরকম চেঁচাতেই থাকবে, ওর পাশে বসে ওকে নিয়ে করাতে হবে। আর আমি পোস্তগুলো বাটবো সেটার জন্য রেডি করে নিচ্ছি। একটু সামান্য আদা নিয়েছি আর জিরে নিয়েছি আর পোস্ত আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা কিন্তু তবুও সমস্যা হয়, বা লঙ্কার গুঁড়োয় কিন্তু এগুলো গলা বুক জলে সমস্যা হয়, কিন্তু কাঁচা লঙ্কায় কিন্তু কোনো সময় অসুবিধা হয় না, মানে কোনো গ্যাস বা গলা জ্বালা এসবের কোনো ব্যাপার থাকে না। তো সেই জন্য বেশিরভাগ কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই কারি। আর লোডশেডিং এখন কবে যে কখন যে কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। তো এই অল্প আলোর মধ্যেই দেখি কাজ করতে মানে কতক্ষণ কাজ করা যায়। আর অতিরিক্ত গরম, কারেন্ট থাকলে তবুও কিন্তু মাঝে মাঝে একটু ফ্যানের তলায় গিয়ে বসা যায়। একটা রান্না বসালাম, গিয়ে একটু ফ্যানের তলায় বসলাম, বাপরে বাপ কী গরম কী গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এই গরমের মধ্যে যতক্ষণ রান্নার ধারে থাকবো না ততক্ষণ কিন্তু বিশাল কষ্ট।
তো ঢ্যাঁড়স বাটা একটু চাপা না দিয়ে দিলে আলুগুলো একটু মোটা মোটা কেটেছি, তো প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে কিন্তু ঢ্যাঁড়সগুলো দিয়েছি। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো দিলে কিন্তু আলু আর ঢ্যাঁড়স একসঙ্গে কিন্তু গলে ক্ষীর হয়ে যেত, বিশেষ করে ঢ্যাঁড়সগুলো, ওই জন্য একটু ভাজা ভাজা করে। তো বাবারে বাবারে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, ওই জন্য একবার মাঝে মাঝেই বাইরে মানে ওই ঘরে গিয়ে পাখার তলায় বসছি, ওই ঘরে ফ্যানটা চলছে সেই জন্যে। আর সকাল হতেই এত গরম, এবার সারাটা দিন কী হবে সেটা বুঝতেই পারছো। আর প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে, প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে, বেলায় করে আর রান্নার দিকে আসতেই ইচ্ছা করে না। আর দেখা গেল সময়ও পেলাম না। পোস্তগুলো বাটা হয়ে গেছে, সেগুলো এখন আমি একটু দিয়ে দিচ্ছি তো কড়াইতে। আর খুব বেশি মানে রিচ করছি না, তোমরা তো দেখলেই কাঁচা লঙ্কা দিয়ে কোনোভাবে। তো আর বেশি জল টল দিলে কিন্তু এই ঢ্যাঁড়সগুলো গলে গলে যাবে, আর গলে গেলে কিন্তু ভালো লাগে না, একদম কাদা কাদা মতন হয়ে যাবে। সেই জন্যে একটু ভাজা ভাজা করব আর শুকনো শুকনো মতন করব। যেরকম ঢ্যাঁড়সের ঝাল হয় সেইরকমভাবে কিন্তু পোস্ত দিয়ে। তো পোস্ত দিয়ে তোমরা যদি খেয়ে থাকো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর আমি তো এইভাবে করি এখন। তো সামান্য জল দিলাম, যেহেতু আলুগুলো রয়েছে মানে যাতে সিদ্ধ হয় ভালোভাবে সেই জন্যে। আর এবার ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো, একটু সামান্য মিষ্টি দেবো, দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি, কেন কিনা সব একসঙ্গে তো মেলানো দরকার। একটু চিনি না দিলে কোনো রান্নায় স্বাদ হয় না। আমি প্রত্যেকটা রান্নাতেই একটু করে চিনি দিই, আর এইভাবেই এতটুকু আর কি, যেরকম যতটা রান্না সেই অনুযায়ী একটু স্বাদ মতো না আন্দাজ মতন দিয়ে দিই। অনেকেই আছে তরকারিতে একদম চিনি খায় না, কিন্তু আমার যেন মনে হয় একটু চিনি না দিলে কিন্তু তরকারির টেস্ট হয় না। নুন ঝাল আর মিষ্টি সমান হলে কিন্তু তবে তো কিন্তু তরকারির স্বাদটা পাল্টে যায়। তো চলো এখন আমার মোটামুটি হয়ে এসেছে। এবার চিন্তা করছি যে কতক্ষণে রান্নাটা শেষ হবে, মানে ধৈর্য ধরছে না। দেখো যে বারবার নাড়লে কি এটা তাড়াতাড়ি শেষ হবে? না, হবে না। এটা কিন্তু যেমন টাইম লাগে। শশা আছে, দিদিকে বললাম দিদি শশাগুলো দাও তো। দিদি আবার শশা খেতে খুব পছন্দ করে, আর যে কোনো ফলই ও কিন্তু খুবই ভালোবাসে। আর ওর সঙ্গে যদি একবার বাজারে গেছি তবে তো কোনো কথাই নেই। আর সব সময় ওকে মানে হয় তরমুজ নাহলে ইয়ে মানে কিছু না কিছু ফল টল, যত ফল দেখবে রাস্তায় তত ফলই ওকে কিনে দিতে হবে। আমসত্ত্ব, খেজুর, মানে কিছু বাকি নেই আর কি। আমি ওই জন্য এক এক সময় বলি কি, এ মনে হয় আর জন্মে কোনো ঋষিমুনিদের মতন মানে বনে জঙ্গলে থাকতো, আর না হয় হয়তো কোনো পশু পাখি ছিল মনে হয়, যারা ফল খায় আর কি, ফল খেয়ে বাঁচে। তো এ হচ্ছে সেই রকম ফল অতিরিক্ত ভালোবাসে, প্রচণ্ড এত ফল খেতে ভালোবাসে। দেখবে বেশিরভাগ বাচ্চারাই কিন্তু ফল খেতে চায় না, মানে জোর জবরদস্তি হয়তো এক টুকরো দু টুকরো খাওয়াতে হয়, আর এ কিন্তু ফল খেতে প্রচণ্ড পছন্দ করে। আর আমার কানে কানে বলছে যে আমি যে কিছু বলবো, আমি যে কিছু, ও কিন্তু মানে ক্যামেরার সামনে কিছু বলতে চাইছে। তা আমি বললাম কিছু বলে লাভ হবে না, যখন আমি এডিট করব তখন তো আমাকে ভয়েস ওভার দিয়ে করতেই হবে, কেননা ফ্যান চলছে, তারপরে এদিকে বাবা জ্যাঠু সবাই একটা হল্লার মধ্যে ঘরে, এখন সবাই যদি একসঙ্গে থাকে না তবে কান মাথা ঠিক থাকে না, এত সব হল্লা করতে থাকে, সবার ফোন বাজে, সবার ফোনে কিছু না কিছু চলতে থাকে, দেখতে থাকে, তো ওই জন্যে খুবই সমস্যা হয়ে যাচ্ছে। তুমি বরং কিছু বলার থাকলেও বলতে পারবে না, বলে কোনো লাভ হবে না। আমি এডিট করব যখন তখন তোমাকে কোথায় পাবো, ও কোথায় থাকবে, আমি কোথায় থাকবো, হয়তো পার্লারে বসিয়ে আমি দুপুরে এডিটটা করব। তো সেই জন্যে আর দিদির বলা হলো না, ও কিছু একটা বলতে চাইছিল। তো দেখো শশাগুলো কেটে দিচ্ছি, দিদি কিন্তু খেলতে খেলতে শশাটা খেয়ে নিল। এবার দেখো আবার বই নিয়ে, হায় রে ভগবান, বইয়ের আমি কোন দিকে যাই বলো। এবার এই বইটা নিয়ে এসছে, এটা হচ্ছে অঙ্ক বই। এখানে কি লেখা দিয়েছে, কি ছুটির কি কাজ দিয়েছে বাড়িতে, সেইগুলো কিন্তু দেখাচ্ছে আমাকে, আর সেগুলো ওকে এখন আমাকে করিয়ে দিতে হবে। তুমি বলে দাও কি করে করব, কি করব সেটা তুমি বলে দাও। এবার ঠিক আছে চলো, আর সব সময় তো ওকে বলা যায় না যে না দিদি করো না বা বলবো না, তবে কিন্তু ওর যে আগ্রহটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেটা আমি কখনোই চাই না। আমার যত ক্লান্তি লাগুক যাই, রাত্রেবেলা 11টা 12টা বেজে যায় তখনও পর্যন্ত দিদি বলো দিদি বলো করতেই থাকবে। বাধ্য হয়ে তখন বলি যে দিদি এখন ঘুমাও, সকালে বলবো, আর রাত সকালে আবার স্কুল আছে তো তাড়াতাড়ি উঠতে হবে, তো চলো সকালে ঘুম থেকে উঠেই আমরা পড়তে বসবো। তো এইভাবে বলে কিন্তু রাত্রেবেলা আবার শুইয়ে দিই। তো এখন কি করে এখানে যোগ দিয়েছে, কিভাবে কিভাবে যোগটা করবে, আর এটা হচ্ছে ওর প্রথম ধাপ, ও মানে এই ফার্স্ট টাইম ওকে কিন্তু যোগ করতে হচ্ছে, ও জানে না কিছু। তারপর একদম শুরু থেকে যদি আমি সেইভাবে বুঝিয়ে দিই যে ওর মাথায় যাতে ভালোভাবে ঢুকে যাবে, তবে সেই জন্য ওকে আঙুল দিয়ে দিয়ে এই যে 5টা আঙুল, এদিকে 3টে আঙুল, এটা সব কটা যোগ করে কত হবে সেইভাবে কিন্তু ওকে ওই জন্যে মানে একেবারে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, যাতে পরবর্তী টাইমে ওর অসুবিধা না হয়। আর শুরু থেকে যদি ঠিক মতন একবার বুঝে যায়, আর অঙ্ক জিনিসটা এমনই একটা জিনিস সেটা কিন্তু বোঝা খুব মুশকিলের ব্যাপার হয়ে যায়, সবার মাথায় কিন্তু অঙ্কটা ঢোকে না। আর যে অঙ্কই ভালো হবে, পাকা হবে, তার মাথা কিন্তু সব থেকে ভালো হয়, সব দিক থেকে ভালো হয়। তো জানি না দিদির এখন মাথাটা কেমন হবে অঙ্কের দিক থেকে। এই ফার্স্ট টাইম ওকে অঙ্ক দেওয়া হয়েছে আর সবে শুরু হয়েছে, যোগ বিয়োগ এতদিন হয়নি আর এখন শুরু হচ্ছে। আর এগুলো হচ্ছে বা ছুটি পড়ে যাবে ওদের 16 তারিখ স্কুল হয়ে, সেই হোমওয়ার্ক কী কী দিয়েছে সেগুলো দেখো আজকেই সবে দিয়েছে, এবার আজকেই ওকে এগুলো করতে হবে সব। আমি ওকে বুঝিয়ে বললাম দিদি যতদিন ছুটি থাকবে প্রত্যেক দিন এগুলো করতে হবে, আর একদিনে আজকেই যে করতে হবে সেটা না, রোজ তুমি একটু একটু করে কিন্তু করে নিও, কেননা ছুটিটা শেষ করতে হবে।
মাংসের গন্ধ পাও, খাও মাও খাও, মাংসের গন্ধ পাও।